ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته

চৌঠা জমা দার সানি চোদ্দশো পঁয়তাল্লিশ মোতাবেক সতেরো ডিসেম্বর দুহাজার তেইশ সহশিজদা সম্পর্কে আজকের আলোচনা হবে আমাদের ধারাবাহিক আলোচনা চলে আসছে ফেখোশলা সে খোশসলার পর্ব নম্বর ছাব্বিশ সলা তের মসাইল নম্বর পর্ব বিষয়বস্তু সহশিজদা সাহো মানে হচ্ছে ভ্রোম বা ভুল ভুল হয়ে গেলে সালাতের ভিতর ভুল হয়ে গেলে এমন ভুল যেই ভুলের ঘাটতি পূরণের প্রয়োজন রয়েছে আর সম্ভব হয়েছে ভুল তিন রকমের। এক ধরনের এমন বড় ভুল আছে যে যে ভুল হলে তার ঘাটতি পূরণের কোনো ব্যবস্থা নেই সুতরাং সালাত বাতিল অথবা যে রাকাতে ভুল সেই রাকাতটি বাতিল আর তা হচ্ছে সালাতের শর্ত যদি না থাকে পূর্ণ অসম্পূর্ণ থাকে অথবা সালাতের সলাতে ফরজের কোন একটি যদি ইচ্ছা করে ছেড়ে দেয় অথবা ভুলে যায় দুই অবস্থাতে কোন রোকন ছুটে গেলে সালাত বাতিল বা রাখাত বাতিল আর শর্ত ছুটে গেলেও সালাত হবে না বাকি থাকলো সালাতে বেশ কিছু ওয়াজিবাত রয়েছে যেমন আটটি নিয়ে আলোচনা করেছি সালাতে যদি ওয়াজিব ছুটে যায় তাহলে ঘাটতি পূরণ করা যেতে পারে ইচ্ছা করে ছাড়লে বাতিল হয়ে যাবে সালাত পরাকা আর অনিচ্ছাকৃত যদি ছুটে যায় তাহলে সহসিয়দা দিয়ে ঘাটতি পূরণ করার বিধান রয়েছে সুন্নাত মুস্তাহাব যদি ছুটে যায় আর অভ্যাসটাকে আমল করা তোলামারা বলেছেন সহসিয়দা করা মুস্তাহাব সুন্নাত সুন্নাত আপনার অভ্যাস আছে পালন করা আর ছুটে গেছে সাহসিকতা আছে কি না এর স্পষ্ট কোনো প্রমাণ নেই তবে ইস্তেহাদি মাসালা কিছু কিছু আলামারা বলেছেন যে সহসিকতা করার সন্ন্যাস কিন্তু নয় তো এখন দেখা যাক সহসিদ্ধা সম্পর্কে লেখক কি বলেছেন আর কোন কোন অবস্থায় সহসিদ্ধা করতে হবে বলছেন সজুদ সহ সহসিদ্ধা ভুল হয়ে গেলে ভুলের ঘাটতি পূরণের সেজদা আর সেজদা হচ্ছে দুটো এই সেজদা হচ্ছে দুটো সেজদা সেজদা শুকুরের মত না সেজদা শুকুর একটি সেজদা তেলাওয়াতে একটি এই দুই রকমের সেজদা হচ্ছে একটি করে আর সহ সেজদা হচ্ছে দুইটি যেহেতু সহ সেজদা সালাতের সাথে সম্পর্কিত আর সালাতে দুই সেজদা প্রতিটা রাখা দুই সেজদার কমে কোনো আল আরকাতে সজদা নেই সূত্রান সহ সজদা হচ্ছে দুইটি সুজুদ সহ সজদা তানফিল ফারিযাতাও ইন নাফিলা বল سنج সহ সজদা হচ্ছে দুইটি সজদা ফরয সালাতে হোক অথবা সুন্নত নফলে হোক নফলে যদি এই ধরনের ভুল হয় যে ভুলের ঘাটতি পূরণ করা সম্ভব তাহলে সেখানে সহ সজদা করা উচিত ইউত বাহমামিন জলুস বসে বসে এই দুইটি সজদা করতে হবে

সালাতে ভুল হলে সাহসীদার বিধান কেন রয়েছে এর তত্ত্ব কি রহস্য হেকমা বলছেন হেকমত সম্পর্কে আল্লাহ সৃষ্টি করেছেন এমন প্রকৃতি দিয়ে যে মানুষের ভুল হবে মানুষের ভুল হবে শয়তান হারিসুন আলী আফসাদের সলাতে আর শয়তান সর্বাত্মক চেষ্টা চালিয়ে থাকে বান্দার সলাতকে নষ্ট করার জন্য কিভাবে নষ্ট করার চেষ্টা করে জিয়ারতেন কখনো বেশি করিয়ে দিল অনাকসেন হ্যাঁ ঘাটতি করিয়ে দিল অসাক্ষীন অথবা সন্দেহ সন্দিহান করে দিল এই তিনটি অবস্থায় বেড়ে গেলে কমে গেলে সন্দেহ পেলে এই তিনটি ক্ষেত্রে সহসিদ্ধা রয়েছে ওখান সার আল্লাহ সুজুদ আসাহ আল্লাহ রবুল আলমিনের শরীয়তের বিধানে প্রণয়ন করেছেন রবুল আলমিন সহসিদ্ধা তিনটি তার উদ্দেশ্য এরগাম লাঞ্ছিত করার জন্য ধুলোধূত করার জন্য রহমান আর আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে রহমানের সন্তুষ্টির উদ্দেশ্যে সালাতের ভিতরে ভ্রম হওয়া ভুল হওয়া নবী থেকেও হয়েছে যদি নবীলামের না হইতো আর আজকালকার ইমামদের হইতো তো মানুষরা না হয় এই বিষয়ে আরো বেশি কঠোর হয়ে যেত মানুষরা মনে করে যে ইমাম সাহেব যেন ভুলে উঠতে থাকে তিনিও মানুষ আল্লাহ রবুল আলমিন এই জন্য নবী সাহাকে ভুলিয়েছেন সালাতের ভিতরে আর সালাত ওয়াকামিনা নবী সাল্লাহ নবী সাহা থেকেও সালাত অবস্থায় সহ হয়েছে কেন কারণ এটি হচ্ছে মানুষের প্রকৃতির দাবি এই জন্য নবী সাল্লামের যখন সালাতে ভুল হয়ে যায় মানে ভুলে যান তখন তিনি বলেছিলেন সহি মুসলিম হাদিস রয়েছে ইননা মানা বাসার লোক আমি তোমাদের মতো কিন্তু একজন মানুষ মানে প্রাকৃতিক ভাবে আমি মানুষ আর মানুষ মাটির তৈরি মানুষ নুরের তৈরি নাই সুতরাং নূরের তৈরি যারা বলে তারা কোরআন সন্না বিরোধী আকিদা তারা পথভ্রষ্ট তোমাদের মতে মানুষ আনসা কামা আমি ভুলি যেমন তোমরাও ভুল মানুষের প্রকৃতি হচ্ছে ভুলে যাওয়া সুতরাং তোমরাও ভুলো আমিও ভুলি মানুষের প্রকৃতি হচ্ছে নিদ্রা আসা তন্দ্রা আসা আমারও নিদ্রা তন্দ্রা আসে মানুষের প্রকৃতি হচ্ছে কখন আনন্দিত হওয়া কখন কখনো শোকাহত হওয়া নবী সালামে তা হয়েছে মানুষের প্রকৃতি হচ্ছে যে মানুষ দুনিয়ায় যখন এসেছে মৃত্যু বরণ করবে সুতরাং নবী সাহা মারা গেছেন ইন্নাকা মাইয়ত আল্লাহ কর বলছেন হে নবী তুমি মৃত মরণশীল তুমি ওইন্ন মাইয়ত তারাও মরণশীল যখন আমি ভুলে যাব তোমরা চুপ করে থেকে যেও না যে নবী সাহায্যের ভুল কি করে ধরবো তাকে কি করে আমি স্মরণ করাবো কেরুনি আমাকে স্মরণ করিয়ে দিও আসবাব সজুদ সহ সালাসা কারণ হচ্ছে তিনটি যে সম্পর্কে একটু আগে বললাম আর আদা বাড়তি করে দেওয়া সালাদ বেশি করে দিলেন যে কোনো ক্ষেত্রে পাঁচ রাকাত হয়ে গেলো চারা কাতের জায়গায় অথবা তার সাহদ বেশি হয়ে গেল দুটো তার সাহদ চার রাখা সলা তিন রাখা সলা তুলেছে তিনটি করে দিলে অথবা কমিয়ে দিলেন প্রথম তা করলেন না আর শাক সন্দেহ হয়ে গেল তিন পড়লাম না চার পড়লাম দুই পড়লাম না তিন পড়লাম ইত্যাদি শেজদা দুটো করলাম না একটা করলাম সজুদাহ আর সহ সহশেজদার চারটি অবস্থা রয়েছে এখানে লেখক বলছে এক নম্বর অবস্থা হচ্ছে মুসল্লি সালাতের মধ্যে যে কাজগুলি রয়েছে সেগুলির কন একটি বাড়িয়ে দেয় অতিরিক্ত করেছে কিন্তু সালাত পরিপন্থী কিছু করেন বরং সালাতের ভিতরে সেই কাজকর্মগুলি রয়েছে আমলগুলি রয়েছে সেগুলি অ্যাক্টিভ বাড়িয়ে দিয়েছে সাহুয়ান ভুলবশত কাতে আমিন যেমন দাঁড়ানো দুবার দাঁড়ানো একবার দাঁড়াইতে হবে এক রাখা দুইবার আও রুকু ইন অথবা রুকু এক রুকু প্রতি রাখাতে দুই রুকু করে ফেলেছে আও সজুদিন সেজদা দুটো জায়গায় তিনটে করে ফেলেছে কায়ার কামার রাতেন দুটি রুকু করেছে অথবা যেখানে বসতে হবে সেখানে দাঁড়িয়ে গেছে আয়ুসাল্লি রোবায়া খামসার আকাত অথবা চার গা বিশিষ্ট সলাদ পাঁচ রাত পড়ে দিল এক কথাই বাড়িয়ে দিয়েছে ফায়াজে আলহ সজু দুঃসাহ তাহলে সাহ সেজদা করা ওয়াজিব যেহেতু অতিরিক্ত এমনিতেই বাড়তি হয়ে গেছে সলাতের ভিতরে সুতরাং সহসেজদা আরো অতিরিক্ত করে হ্যাঁ ব্যবহার বাড়তি করবেন না এই জন্য সালাম সালামের পরে বেশি হয়ে গেলে সালামের পরে হচ্ছে আর এই সম্মত মতটি দলিলের কাছাকাছি হ্যাঁ এটি বেশি শক্তিশালী মত সহনজা সালাম বা বাহ তার স্মরণে সালামের আগে আসুক অথবা পরে আসুক সালাম ফেরার পরে সহজা করবে এই বিস্তারিত মাসলাম সাহেব সাধারণ মানুষদের জন্য পার্থক্য করা মনে রাখা অনেক সময় কঠিন এই জন্য এখানে একটি কথা জানে না যেটা লেখক উল্লেখ করেন তা হচ্ছে সেজদা সহ সম্পর্কে হাদিস দুই রকমের রয়েছে সালামের আগেও রয়েছে সালামের পরে রয়েছে সুতরাং সর্ব অবস্থায় কেউ যদি সালামের আগে যে কোনো রকম ভুল হোক না কেন বাড়তি হোক ঘাটতি হোক সন্দেহ হোক সহসে যদি সালামের আগে করে ফেলে তা সহজে শেষ হলো আর তারপরে দুরুদা মাসুরা শেষ হলো আর তারপরে সালামের আগেই সহসিতা করে ফেললো সব অবস্থায় সেটিও জায়েজ আবার সর্ব অবস্থায় যদি বাদাস সালাম দুই সালামের পরে করে সেটিও যায়জ দুই সালের মাঝখানে না আনাফিদের প্রচলিত যে আমল এক সালাম না দিয়ে ফেরার পরে বাম দিয়ে সালাম না ফিরে সহসিতা না এর এইভাবে এই তৈরিকে কোন হাতছে তো সবটাই যায় সালামের আগেও যায় সালামের পরেও যায় এই ক্ষেত্রে নেই উত্তম এই যে এক সালামের আগে করব না সালামের পরে করব। না বিস্তারিত অবস্থা বুঝে ব্যবস্থা করবো আহ বাড়তি হয়ে গেলে সালামের পরে আর যদি ঘাটতি হয় তো যেহেতু সালাতে ঘাটতি হয়েছে এই জন্য সালামের আগে সহসেজদা এই যে এখতেলাফ গুলি রয়েছে এটি শুধু উত্তম অনুত্তমের একতলাফ যদি মত রয়েছে উত্তম কোনটি এই সাফি মজাব হচ্ছে যে সর্ব অবস্থায় শেষ সহ হচ্ছে সালামের আগে আর হানাফি মজাব হচ্ছে সর্ব অবস্থায় সালামের পর সর্ব অবস্থায় সালামের পরে আর হামবেলি মজাবে আর সহি সন্ন্যার কাছাকাছি হচ্ছে যে যদি বাড়তি হয়ে যায় তাহলে সালামের পরে করেন আর ঘাটতি হয়ে সালামের আগে করেন আর কিছু এর সাথে সাথে আরো বিস্তারিত কিছু কথা রয়েছে আরো বিভিন্ন অবস্থার ক্ষেত্রে সন্দেহের ক্ষেত্রে সেগুলি যদি আপনি আয়ত্ত করতে পারেন তো সে অনুযায়ী আমল করবেন না হলে একটি আমল করাই যথেষ্ট খুব সহজ ভাষায় কনে একটি আমল সালামের আগে আপনি দুটো করে নেন সাল্লামের পরে সহজিতা করেন যে কোনো অবস্থায় সবটি যায় দুই নম্বর অবস্থা হচ্ছে এ দা নাকাসাল মশালি ওরুকুন আমিন আখানের সোলা সলাতের যদি কোন একটি রুকনে ঘাটতি করে দেয় চোদ্দটি যে রুকুন ফরজ রয়েছে সেগুলিতে যদি ঘাটতি হয়ে যায় তাহলে কি হবে এই ঘাটতি পূরণ করা কি সম্ভব হয়নি যা কারও কাবলা ইয়াসের গেলাম মাহান লেগিনা রাকাতের লেখি যদি সেই মসালির স্মরণে আসে তার পরের রাকাতে সেম ওই জায়গায় পৌঁছার আগে অর্থাৎ ধর রুকু হচ্ছে রোকন ফরজ প্রথম রোকন ঘাটতি হয়ে গেছে মানে রুকু করে রুকু কারো ছুটে গেছে বা সেজদা দুটো করতে হবে শেষদা একটি করেছে একটা করে আর তারপরে তার স্মরণে এসেছে আর দ্বিতীয় রেকাত এর পরের রাখাতের শেষদায় বা রুকুতে পৌঁছার আগে সেম রুকন পৌঁছার আগে তার স্মরণে চলে এসছে যদি এমনটা হয় তাহলে কি করতে হবে তাহলে তাকে ফিরে আসতে হবে আপন জাগে যেখানে ঘাটতিটা আছে সেখানে ফিরে আসবো অজাব আলী রজু প্রত্যাবর্তন করা তার ওপর ফরজ ইয়াতিবে হবে বা তারপরে সেখান থেকে আবার যেন পুনরায় শুরু করবে সেই যে ঘাটতিটা হয়েছে সেটা করবে আর অর্থাৎ যদি রুকু ছুটে থাকে তো রুকুতে ফিরে চলে আসে থাকে কিন্তু যদি তার স্মরণে আসে দ্বিতীয় রাকাতের সেম জায়গায় পৌঁছার পরে তাহলে আর ফিরা চলবে না কারণ আপনি সেম রোকনে দ্বিতীয় রাকাতে ঢুকে পড়েছেন ফিরা চলবে না তা কি করতে হবে আগের রাকাতে যে বড় ধরনের ঘাটতি হয়েছে রুকনে সুত্রাঙ্গ রাকাতি বাতিল হবে ততগুলো রাকাত তো হাজি এই রাকাতি বাতিল আপনার প্রথম রাকাতি कैंसिल ওই নযাকার ওবাদা সালাম আর যদি সালামের পরে শরণ হয় আতাবেহি ওবেমা বাদাহু তাহলে আগের যে করেкат হয়েছে সেটা আর তারপরে যতগুলি রাকাত রয়েছে সবগুলি আদায় করবে জি আর সেজদা সহ এই ক্ষেত্রে ওয়াস চৌধুরী সহেব আদাস সালাম আর সালামের পরে সেজদা করবে ওয়াইন সাল্লাম আনা সে সালামের পরে সেজদা করবে কোন ক্ষেত্রে বলা হলো যেখানে পৌঁছে গেছে সালাম সালাম ফিরা হয়ে গেছে অথচ তার রোকনে ঘাটতি থেকে গেছে সেই জন্য এখানে সালামের পরে কিন্তু এই সূক্ষ্ম বিষয়গুলি সাধারণ মানুষের জন্য মনে রাখা বড় জটিল ওয়াইন সাল্লাম আনা সিন আর যদি ঘাটতি থেকে যাই ঘাটতি আছে তিন রাকাত হয়েছে চার রাকাত বিশিষ্ট সালা তিন হয়েছে আর সালাম ফিরে দিয়েছে দুই হয়েছে তিন রাখাত মাগরে দুই হয়েছে আর সালাম ফিরে দিয়েছে কেমন বিশিষ্ট তিন সাহেম পড়েছে আর তারপর সালাম ফিরে দিয়েছে সোমানব্ব তারপরে তাকে সতর্ক করা হইলো তাহলে দাঁড়িয়ে যাবে বেদনে তকবিরা লেখক বলছেন তকবির দেবে না কিন্তু তকবির না দিলে মুসল্লিরা তো বুঝতে পারবে না পেছনে যে কি করছেন এমাম সাহেব এই জন্য লেখকের এই কথার দলিল আমার জানা নেই তকবির দিবে যাতে পিছনের লোকেরা বুঝতে পারে যে না এখানে কোনো ভুল হয়েছে এই জন্য ইমাম সাহেব সালাম ফেরার আবার তকবির দিলেন তার মানে সহসিদা করছেন জি সবাই তো আর দেখতে পাই না মসজিদে অনেক সময় মসজিদের আড়ালে রয়েছে বারাম সালাত আদায় করছে কোনো রয়েছে সুতরাং এই কথাটি তিনি হয়তো হামবেলি ফতুয়া এখানে লিখেছেন যাই হোক তকবির দিবে যাতে করে সতর্ক হয়ে যায় সবাই বুঝতে পারে সোম্মা আতাবের রাবে আর তারপরে চতুর্থ রাখা আদায় করবে তার কথা সাহুদ পড়বে আর তারপরে সালাম ফিরবে যেহেতু এখানে সালামের আগে সুতরাং কিন্তু সালামের পরে যখন সাহসদার তাহলে তো তাসাবত অলরেডি হয়ে গেছে সাহসেজার জন্য কোনো তা নেই সোম্মা সাজাদ শাহ বলছেন যে চতুর্থটা কাদায় করবে আর তার তাসাবত পুরা করলো সালাম ফিরলো আর সাহসেজদা করবে বলছেন এজা নাকাল মুসাল্লি ওয়াজেবেন ওয়াজেব আতি সাল্লাহ সলাতের ভিতরে যদি মুসল্লি কোন ওয়াজেব বে ঘাটতি করে ফেলে ওয়াজেব ছুটে গেছে আটটি ওয়াজেব রয়েছে যেমন আয়ান সত্তা সাহ প্রথম তা সাহদ ভুলে গেছে প্রথম তা সাহদ পড়া হয়। ইচ্ছা করে ছাড়লে সালাদ বাতিল হয়ে যাবে কিন্তু ভুলে গেছে ফাহিনা ইয়াস কো তান হত্যা এই তা সাহ তার স্থগিত হয়ে যাবে মাফ হয়ে যাবে এই তা আর ফরজ থাকছে না তার ওয়াজেব থাকছে না সালাম এখানে যে ঘাটতি তাসাহত হয়েছে তখন সালামের আগে সহসৃদ্ধা করবে সহজ ভাষায় ঘাটতি থাকলে সহসৃদ্ধা করবে সালামের আগে এইভাবে বুঝে না বেশি ভালো আর যাতে বেশি পেরেশানিতে না পড়ে সন্দেহের অবস্থাপন চতুর্থ অবস্থা যদি মুসল্লির সন্দেহ হয় যে সংখ্যা কত পড়লেন চার আকাল তাহলে যেহেতু তিন নিশ্চিত তিনটে অবশ্যই ধরবেন তবে এই ক্ষেত্রে যদি দেখা যায় যে সন্দেহ মানে ফিফটি ফিফটি শাক বলা হয় ফিফটি ফিফটি মানে কোন আপনি সিদ্ধান্তে যেতে পারছেন না তিন হলো না চার হলো দুটোই সমান মনে হচ্ছে তখন এটি যে কমটা নেবেন কিন্তু যদি আপনার জানে গালেব হয় জানে গালেব মানে আপনার ধারণা হচ্ছে যে আমি তিনি পড়েছি তবে একটু সন্দেহ হচ্ছে অথবা চারই পড়েছি কিন্তু কিছুটা সন্দেহ হচ্ছে জানে গাল জানেও একই নয় জান মানে এখানে ধারণা কিন্তু এটা হচ্ছে ফিফটি ফিফটি নয় সন্দেহ নয় বরং ধরেন আহ সেভেন্টি পার্সেন্ট মনে হচ্ছে যে তিন পড়েছি কিন্তু থার্টি পার্সেন্ট মনে হচ্ছে যে আমি মনে হয় চার পড়লাম তিন পড়েছি চার পড়েছি যেটা বেশি মনে হবে যেটা সেটার উপর নির্ভরশীল হইতে হবে যদি এটা সম্ভব হয় তাই বলছেন যে যদি সন্দেহ হয় তিন পড়লো না চার পড়লো তাহলে কমটা নেবে যদি সন্দেহ থাকে মানে কোনো দিকেই আপনার পাল্লা ভারী নয় দুটোই পাল্লা সমান তিন চারের পাল্লা সমান রৈতিম্মার পুরো করবেন তাহলে তিন যখন হয়ে গেল ধরে নিলেন চার ধরলেন না তাহলে আর এক রাখাত করে চার পুরা করবেন যদিও আহ বাস্তবে পাঁচ হয়ে যাক না কেন সমস্যা নেই কিন্তু আপনি তা জানছেন ওয়াস চৌধুরী সহ কাবুল্লা সালামের আগে সহ সিজদা করবে সন্দেহর ক্ষেত্রে সহলা সালামের আগে সহ সিজদা করবে কিন্তু যদি ধারণা এটা হয় যে দুটোর মধ্যে একটা হয়েছে তিনটাই মনে হয়েছে তবে কিছুটা সন্দেহ লাগছে অথবা চারই পড়েছে কিন্তু কিছুটা সন্দেহ লাগছে তাহলে সেই অনুযায়ী আমল করবে মানে যেটা বেশি আপনার ধারণা হবে সেটার সেটাকে গ্রহণ করবেন আপনি আর জানে গালেবের ক্ষেত্রে বাদাস সালাম সালামের পরে সহসীতা করবেন কিন্তু যেমনটা বললাম যে এইভাবে এত তফসিল মনে রাখাটা বড়ই জটিল দিন অত্যন্ত সহজ সুতরাং সর্ব অবস্থায় যদি কেউ সালামের আগে করে আর আসলেও সৌদি আরবে আমল সালামের আগে ভুল বেশি হোক কম হোক সালামের আগে সালামের আগেই সংস্কৃত করে নিচ্ছে হানাফি মসজিদ ধরেন সালামের পরে দুই সালামের পরে করে দুই সালের মাঝখানে করিয়েন দুই সালামের পরে করছেন সবাই জানছে যে হইচই যেন না হয় আপনি আর মসজিদ মসজিদে করেছেন আর মুসল্লিরা সবাই জানছে যে সালামের পরে সহস্থির আপনি সালামের আগে করে ফেলল তো হইচোর লাগিয়ে এই সব বিষয় যেগুলি জায়েজ বিষয় সেগুলি নিয়ে যেন ফিতনা না হয় এই বিষয়টি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে তারপরে আরো কি সমস্যালা এই সংক্রান্ত বর্ণনা করেছেন বলছে ইজা আতা বিকাউলিন মাসরু ইন ফি হচ্ছে যে কোন একটি শরীয়ত সম্মত কাজ যেটা সালাতের ভিতর আছে কিন্তু তার যথা স্থানে না অন্য কোনো স্থানে করে ফেলেছে যেমন রুকুতে সুরা পাট করে দিয়েছে অথবা সানা পাট করে দিয়েছে শেজদা তেল করে দিয়েছে আহ তার সাহোদন ফেতিয়াম আর তাহাদ করে এনেছেন দাঁড়িয়ে সুরা ফাতেয়া পড়তে হবে আর তাহাত করেছেন এরকম হয়ে যায় লম তম তল সলাদ বাতুল হবে না বলে আজ আলি সোজুদুর সাহ সাহ শেজদাও আজও হবে না বরং মুস্তাহ এগুলি ইস্তিহাদি ফুটব এগুলো হচ্ছে ইস্তিহাদি ফতোয়া। اذا تخلف المأموم عن إمام عن ركن او اكثر فانه ياتي به ويلحق الإمامকে। বলছেন মুক্তবি যদি এমামের পরে আসে। কোন একটি রুকন পরে আসছে অথবা একাধিক রুকন পরে লেগেছে। তাই আম শেষ হয়ে গেছে তারপর এসেছে। বলছে ফাইন ইয়াতি বিহ সেটা বাস্তবায়ন করবে আর তারপর ইমামের সাথে লাগবে। তার মানে কেউ যদি লেখক যা বলতে চাইছেন সেই হিসাবে কেউ যদি রুকু অবস্থায় আসত আগে এসে সুরা ফাতিয়া তেল করবে আর তারপর রুকুতে লাগবে এটা যদি তিনি বুঝাতে চান তো এটা কোন দলিল তার প্রমাণিত নয় বড় নবী বলেছেন যে আসনা কামায়াসনা আল ইমাম ইমাম যা করছে তাই কর তকবীর তাহরিমাতে সোজা আপনি চলে যাবেন যেখানে ইমাম আছে রুকুতে থাকলে রুকুতে চলে যাবেন সেজদা থাকলে সেজদা চলে যাবেন ইয়কোলাফে সুজুদের সহ মা ইয়কালফি সজুদে সলাতে জিকি রোদ দুয়া এখন বলছেন সহ সেরাতে কি দুয়া পড়বেন বলছেন সেই দোয়াগুলি গুলি পড়বেন যে দুয়া গুলি সলাতে শেষদা পড়ে থাকেন বা দোয়া যেমন সুহানা বেল আলা সব বহন কদ্দূষণ বুলমালাইকে তোর রুম অথবা সুহানা আল্লাহ মরফ বানাবে হান্ডিকাল্লাহ মা ফেল্লি এগুলি পড়বেন সহসিদা তো সেম এই দুয়া যে যেকোনো একটি অথবা একাধিক পড়তে পারবে বলছেন তারপরে আরেকটি মাসলা ইনসাল্লাম আসা ওয়ান তামামিস সালাথী সালাদ সম্পূর্ণ হওয়ার আগেই যদি সালাত ফিরে সালাদ শেষ হয়নি তার আগে সালাম ফিরে ফেলেছে ভুলবশত বসত। যাকারা কারিবান আর তারপরে সাথে সাথেই মসজিদে বসে আছেন বা অল্প সময় হয়েছে আর স্মরণে চলে এসেছে আতাম তালে তাহলে পূর্ণ করুন যে ঘাটতিটা আছে তারপরে সালাম ফিরে সুম্মা সাজাদা তারপরে সহযোগিতা করেন সালাম ফিরার পরে ওয়েন নাসিয়া সুজুদাস সহ আর যদি সেজদাহসহ ভুলে যান সালাম ফিরে দিয়েছেন ও ফায়লা মাইন আফিস সহ সেজদাসহ ভুলে গেছেন শুধু করা হয়নি আর সালাতে পরিপন্থী কাজ করে ফেলেছেন অন্য কথা বলে ফেলেছেন অথবা অন্য কিছু করে ফেলেছেন তাহলে আপনি সেজদাহ সহ করেন আর তারপরে সালাম ফিরেন তারপর আরেকটি মশলা বলছেন যে যদি কোন ব্যক্তি একই সালাতে দুটো ঘাটতি করে দুটো ঘাটতির জন্য দুটো সেজদা করা দুইবার সেজদা করা তার দুটি সহ হয়ে গেছে তো দুইবার সেজদা করা তার উপর আবশ্যক হয়ে গেছে একটি সালামের আগে আর একটি সালামের পরে তাহলে কি করবে সালামের আগে সেজদা করবে এইগুলো ইস্তেহাদি মাসলাম জি কিন্তু সর্ব অবস্থায় জায়েজ যে কোনো অবস্থায় সালামের আগেও সহসিদ্ধা করা জায়েজ আর সালামের পরেও সহসিদ্ধা করা যায়জ যেমনটা বললাম সর্বশেষ মাস আলাহ বলছেন আল মামু ইয়েস চতুর্থাব আনলে এমাম দেখি মুখতাদ্দি এমামের অনসরণে সেজদা করবে এমামের ভুল হয়েছে আমরা সবাই সেজদা করব আমাদের ভুল হোক আর নাই ফাইন মামু যদি মুখতাদ্দি পরবর্তীতে এসে থাকে পরে এসে লেগেছে ওয়াশাজাদ আল এমাম আর এমাম সেজদা করেছে বাদ সালাম সালাম ফেরার পরে এমাম পরের এমাম পরে এসে যদি লেগে থাকে এক রাত ছুটেছে মশবুক হয়েছে তাহলে যেমনই এমাম সালাম ফিরেছে তেমন তো উঠে যাবে মুক্তাদি উঠে যাবে যেহেতু সালাম ফেরার পরে সহযোগিতা করছে ফাইন খান শাহ ফিমাত রাকা মাহু যদি তার এই ভুলটি যে হয়েছে এমাম সাহেবের সেটা ওই রাকত গুলিতে ভুল হয়েছে যেই রাকাতটি ওই পরবর্তীতে ব্যক্তি পেয়েছে তার মানে এমামের সাথে যেন এই মুক্তাদিরও ভুল হয়েছে যখন এমামের ভুল হয়েছে তার অনুসরণে ছিল তাহলে লাজিমাদাবাদ সালাম তাহলে তার জন্য সহ করা সালামের পরে আবশ্যক ওয়াইন কানা সাহু আল ইমাম কাবলা মাহু কিন্তু এমাম ভুল যদি করে থাকে প্রথম রাখাতে যে প্রথম রাখাতে ছুটেছে এই মুক্তাদির ফলায়ালজম সুজুদ উৎসাহ তাহলে তাকে শেষদাহ সহ করতে হবে না এক ডাকাত পুরা করার পরে আর শেষদা সহ করা প্রয়োজন নেই যে আমার ইয়াম সাহেব শাসদা সহ করেছেন সুতরাং আমাকে করতাম আমার ভুল হয়নি বা আমি যেই ডাকাতটা পাইনি সেই ডাকাতে ভুল হয়েছে সুতরাং আমি সেই ভুলের অবস্থাটি পাইনি জি এই ছিল আহ সহস্রীতা সম্পর্কে বিস্তারিত আলোচনা আল্লাহ রব্দুল আঞ্জামের আমাদের ক্ষমতা জ্ঞান দান করেন এবং কোরান সন্ন্যাভিত্তিক আমলের তৌফিক দান করেন বেদার থেকে শিরফি আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করেন আবার বলছি যে সহ তিনটি ক্ষেত্রে রয়েছে একটি হচ্ছে গেলে আরেকটি হচ্ছে ঘাটতি হলে আর হচ্ছে সন হলে এবং এই সর্ব অবস্থায় কেউ যদি সালামের আগে সহজতা করে সেটিও যায় আর সর্ব অবস্থায় যদি দুই সালামের পরে সহযোগিতা করে সেটিও যায় শুধু উত্তম অনতম নিয়ে এ সমস্ত এখতলাভ গুলি আহ আইমা খেরামদের রয়েছে বা মজাহেদের রয়েছে আর প্রত্যেকে নিজ নিজ দলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন আল্লাহ রবাহ আলমিন যেন আমাদেরকে সন্না ভিত্তিক আমলে তৌফিক দান করেন আল্লাহ রবাহ আলমিন যেন আমাদের সার্বিক জীবনে কল্যাণ দান করেন বাল্লা মুসিবত কে আল্লাহ দূর করেন এবং আল্লাহ রবাহ আলমিন মুসলিম যারা পীড়িত অসুস্থ মানসিক শারীরিক আল্লাহ সবাইকে যেন সুস্থতা দান করেন এবং সমস্ত রকম অশান্তি যেন মুসলিম উম্মার উপর থেকে উঠিয়ে নেন বিশেষ করে যারা দিন চর্চা করেছেন দিন শিখছেন আমল করার চেষ্টা করেছেন দিন কাঁকড়ে ধরে থাকার চেষ্টা করছেন আল্লাহ তাদেরকে সমস্ত রকমের অনিষ্ট থেকে আর অনিষ্টকারীদের অনিষ্ট থেকে আল্লাহর হেফাজত করেন সমস্ত রকমের জালেম থেকে আল্লাহ রবন হেফাজত করেন মজলুমদেরকে আল্লাহ সাহায্য করেন ও সাল্লাহ মোহাম্মদ আলী ও আজমাইন